সবাইকে বেশি বেশি সেজদা করার তৌফিক দিয়ে দাও। বাইরা আমার, সেজদা আসছে, সেজদা আসছে, আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ তুমি আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত জামাত নামাজ পড়ার তৌফিক দিয়ে দাও। হ্যাঁ, শিহাব মাস্টার সাহেব 5000 টাকা দিয়েছে, আল্লাহ আপনি কবুল করে। হ্যাঁ, সামিয়া অসুস্থ দোয়া চাইছে, কত টাকা? 1000 টাকা। সৌদি প্রবাসী একজন ইচ্ছুক, নাম বলতে অনিচ্ছুক, 10,000 টাকা দিয়েছে, আল্লাহ আপনি কবুল ও মঞ্জুর ফরমান। আচ্ছা ঠিক আছে। মোহাম্মদ সোহাইব আহমদ, বয়স 9 বছর, পিতা শরীফুল ইসলাম। হ্যাঁ, ওই ছেলেটা হারাইয়া গেছে, উত্তর পাশে আছে, মাদ্রাসার উত্তর পাশে। আল্লাহ আল্লাহ। প্রতি বছরে তো একটু মুরব্বীদের লেগা দোয়া করা হয়। আল্লাহ এই মাহফিলকে উসিলা করে, আল্লাহ এই মাহফিলকে উসিলা করে আপনাদের কদমের বরকতে আল্লাহ যেন পুরা জমিনে যত মুসলমান নরনারী কবরে শায়িত সবার কবরটা যেন আল্লাহ বেহেশতের বাগান বানায়া দেয়, সবার কবরটা যেন আল্লাহ বেহেশতের বাগান বানায়া দেয়, নূরে মুনাব্বর করে দেয়, কবরকে কবরের মুনকারাত থেকে যেন হেফাজত করে। ভাইরা আমার, এই মাহফিলকে উসিলা করে আপনারা এসেছেন, আপনারা এসেছেন, আপনাদের কদমের বরকতে আল্লাহ যেন পুরা এলাকাটাকে আসমানি জমিনি বালা মুসিবতের থেকে হেফাজত রাখে। এই মাহফিলকে উসিলা করে আল্লাহ যেন এই জামেয়াকে কবুল ও মঞ্জুর করে নেয়। এই মাহফিলকে উসিলা করে যারা মাহফিলে এসেছেন আল্লাহ সবাইকে নমাজি বানায় দাও, আল্লাহ সবাইকে নমাজি বানায় দাও। হায়াতে যতদিন আমরা বাঁচি ইয়া আল্লাহ সবাইকে, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ সবাইকে জীবনে যেন আমাদের থেকে একটা কবিরা গুনাহ না হয় এইভাবে চলার তৌফিক দিয়ে দাও। বাইরে আমার মেহরবানি করে।